জেলা প্রশাসনের স্বৈরাচার মানব না। পুরনো সদস্যদের পুরনো রেটে জলে নামতে দিতে হবে। পুরনো সদস্যদের সদস্যতা ফি বাড়ানো চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
সুইমিং পুলের সদস্যতা ফি বাড়তে দিচ্ছি না, দিব না। সদস্যতা ফি 400 গুণ বৃদ্ধি মানছি না, মানব না।
বৃদ্ধির ফলেই কিন্তু আজকের এই প্রতিবাদ কর্মসূচি কোচবিহার ডিএম অফিসের ঠিক বিপরীত দিকে, বিপরীত দিকে না,
ছোট বাচ্চাদের, বয়স্কদের সুইমিং পুলে নামা থেকে বঞ্চিত করা চলছে না, চলবে না।
চলছে।
বাচ্চাদের সুইমিং পুলে নামা থেকে বঞ্চিত করা চলছে না, চলবে না। পুরনো সদস্য, আজকে আমরা পুরনো সদস্যরা এখানে এসেছি একটা প্রতিবাদ কর্মসূচিতে। আমাদের সুইমিং পুলের সদস্যতা পদ 3000 টাকা থেকে বাড়িয়ে একদম 100% বাড়িয়ে 6000 টাকা করা হয়েছে, আর 5000 টাকার গোল্ড মেম্বারশিপ সেটা 25,000 টাকা করা হয়েছে, অর্থাৎ 400% বৃদ্ধি। আমাদের বর্তমান মুদ্রাস্ফীতির হার 4.83%, সেখানে 100% আর 500% করে সদস্যতা ফি বৃদ্ধি করা হচ্ছে এবং বাচ্চাদের, আমাদের কুচবিহারবাসীদের সুইমিং পুলের অ্যাক্সেস থেকে, সুইমিং পুলে নামা থেকে বঞ্চিত করা হচ্ছে, সেটা আমরা মানছি না। জেলা প্রশাসন অস্বাভাবিকভাবে কারোর সঙ্গে আলোচনা না করে স্বৈরাচারিকভাবে এই ফি বৃদ্ধিটা করেছে, সেটা কখনোই কাম্য নয়। এবং আমরা মনে করি কুচবিহারবাসীরা কেউ এত ফি দিয়ে কুচবিহারের মতো ছোট জায়গায়, একটা প্রান্তিক জায়গায় কেউ সেটা অ্যাক্সেস করতে পারবে না। সুইমিং এখনকার দিনে শুধুমাত্র এটা লাক্সারি নয়, এটা একটা খুব নেসেসারি জিনিস শরীরচর্চার ক্ষেত্রে। এবং এখান থেকে আমাদের এই ছোট শহর থেকে অনেক ভালো ভালো সুইমার উঠে আসতে পারে। তাই আমরা মনে করছি যে আমাদেরকে বঞ্চিত করে এই যুব ছাত্রছাত্রী বা বাচ্চাদেরকে বঞ্চিত করে একটা খুব ভালো পরিবেশ থেকে বঞ্চিত করা হচ্ছে।
দাদা, আপনার নাম?
আমার নাম সংকল্প ওঝা, আমি সদস্য, পুরনো সদস্য।
আপনারা এখন কি কি স্টেপ নিতে পারেন?
আমরা জেলা প্রশাসনের সবার কাছে বারংবার ডিএম স্যার এবং এডিএম স্যার এবং অন্যান্য আধিকারিকদের কাছে গত এক মাস ধরে সবার কাছে ছুটে বেড়াচ্ছি, সাধারণ নাগরিক হিসেবে আবেদন করে যাচ্ছি, তারা কোনো কিছুতেই কর্ণপাত করছেন না এবং উল্টে তারা আমাদের জন্য আবার রিঅ্যাডমিশন ফি লাগু করেছেন। আমরা অলরেডি মেম্বার, আমরা গত বছর পুরো ফি দিয়ে 3 মাসেরও বেশি সুইমিং করতে পারিনি। 3 মাস ফি, 3 মাস সুইমিং করে এক বছরের ফি আমরা দিয়েছি। এটা আমরা কাস্টমার হিসেবে, আমরা ক্রেতা হিসেবে বঞ্চিত হয়েছি এবং প্রতারিত হয়েছি। জেলা প্রশাসনের এই প্রতারণা আমরা কিছুতেই মানছি না।
মানে বয়কটের একটা ডাক দিলেন।
এবং আমরা কুচবিহারবাসী হিসেবে এবছর আমরা যারা পুরনো সদস্য আছি তারা তো বয়কট করছি, এবং যারা নতুন ফর্ম নেবে, ভর্তি হবে, তাদেরকেও বয়কট করার আহ্বান জানাচ্ছি।
মোট কতজন সদস্য রয়েছেন এই?
এখানে আমরা মোটামুটি 50-60 জন সদস্য উপস্থিত হয়েছি আজকে এই প্রতিবাদ কর্মসূচি সফল করতে।
আচ্ছা, আপনারা জলে নামবেন কি নামবেন না?
না না, টোটাল আপনাদের কত মেম্বার ছিল?
গত বছর 1140 থেকে 50 জনের মতো সদস্যতা পদ নেওয়া হয়েছিল। আমরা বুঝিয়েছি, দেখুন আপনারা 1100 জন থেকে যা ফি পাচ্ছেন, এবছর আপনারা এত 5 গুণ বাড়িয়েছেন, কিছু মেম্বারশিপ ডাবল বাড়িয়েছেন, আমরা 100-200-র বেশি আপনারা মেম্বারশিপ পাবেন না। আপনাদের পুরো টাকা, গত বছরের অর্ধেক টাকাও আপনারা তুলতে পারবেন না।
আচ্ছা, আপনারা এবার জলে নামবেন কি নামবেন না?
আমরা এবার সুইমিং পুলের জলে নামছি না এই ফি, কারণ আমরা অ্যাক্সেস করতেই পারবো না। কারণ
এটা কতদিন পর্যন্ত চলবে? যতদিন পর্যন্ত ওরা।
যতদিন ওনারা কোনো ডিসিশন না নেবেন ততদিন আমরা বয়কট করছি।
আচ্ছা।
আচ্ছা, আপনাদের এই প্রতিবাদ সুইমিং পুল বাদ দিয়ে বা কোনো অফিস বাদ দিয়ে সাগরদিঘির পাড়াই কেন?
সাগরদিঘি, কারণ আমরা সাগরদিঘিতে আমরা আগে করতে পারতাম, কুচবিহারবাসীরা আমাদের ফ্রি অফ কস্টে করতে পারতাম, কিন্তু এখন হেরিটেজ টাউন হওয়ার জন্য আমরা এখন সেখানে জেলা প্রশাসনের বাধ্যবাধকতার জন্য আমরা নামতে পারছি না।
দিঘিতেই নামা যাচ্ছে না।
ইভেন শুধু সাগরদিঘি নয়, কুচবিহার কোনো দিঘিতেই আমরা নামতে পারছি না বাচ্চারা, কারণ আমরা আইন মানছি, জেলা প্রশাসনের নির্দেশনা মানছি।
শুধু আইনের কথা বললেও হবে না, যে দিঘিতে নামা একটা বাচ্চাকে নিয়ে সাঁতার শেখানো সেটা কতটা সেফ?
অবশ্যই, কারণ দিঘিতে আমরা মাঝে মাঝে মৃত্যুর ঘটনা প্রতি বছর দু তিনটে করে খবরের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানতে পারি। সেখানে নামা সেফ নয়, এই জন্য আমরা এই একটা কারণেও সাগর দিঘিতে নামতে পারছি না।